তালের সিজন থাকতে থাকতে এই পিঠেটা একবার অবশ্যই ট্রাই করুন। একদম কম সময়ে তৈরিও করা যায় আর মুখে দিলেই মিলিয়ে যায়, এতটাই কিন্তু নরম তুলতুলে আর টেস্টি হয়। তো এই রেসিপি আপনারা কাঁচা তাল দিয়েও তৈরি করতে পারেন কিংবা ফুটিয়ে নেওয়া বা জাল দিয়ে নেওয়া তাল দিয়েও তৈরি করতে পারেন। এখানে কিন্তু আমি জাল দিয়ে নেওয়া 1 কাপ তালের পাল্প নিয়েছি। একটু লবণ দিলাম সামান্য পরিমাণে, তারপর তালটাকে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিচ্ছি। যেহেতু এই তালটা জাল দেওয়াই ছিল সেই কারণে খুব বেশিক্ষণ ফোটাচ্ছি না, ওই একটা ফুট দিয়ে উঠবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নিলাম। আর যদি কাঁচা তাল ব্যবহার করেন তাহলে কিন্তু একটু জাল দিয়ে নেবেন। তো এইবার আমি হাফ কাপ নারকেল কোড়া দিয়ে দিলাম। নারকেল কোড়া দিয়েও তালের সাথে ভালোভাবে মিশিয়ে আরও একটু ফুটিয়ে নেব। যেহেতু নারকেলটা একদমই কাঁচা তাই তালের সাথে নাড়াচাড়া করে একটু কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো নারকেলটাকেও তালের সাথে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নিয়েছি। এখন আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আর দুধটাকে আগের থেকে জাল দিয়ে নিয়েছিলাম, সেই দুধটাই দিলাম। এইবার দুধ দিয়েও তালের সাথে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু লো ফ্লেমেই করতে হবে। তো তালটাকে একটু নাড়াচাড়া করতে করতেই দেখবেন দুধের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তো খুব সুন্দর করে দুধের সাথে তালটা মিশে গেছে। একদমই কিন্তু মিডিয়াম ফ্লেম বা হাই ফ্লেমে করতে যাবেন না, এই কাজটা পুরো লো ফ্লেমেই করতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। এইবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আর সুজিটাকে এক হাতে দিচ্ছি, আরেক হাতে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে সুজিটাকে এক হাতে দিলে আরেক হাতে নাড়াচাড়া করলে তাহলে সুজির মধ্যে কিন্তু একটুও ডেলা পাকিয়ে থাকবে না, খুব সুন্দরভাবেই ডোটা তৈরি হবে। আর এইভাবে নাড়াচাড়া করতে করতেই দেখবেন একসময় ফ্রাইং প্যান বা কড়াইয়ের থেকে একদম ছেড়ে যাবে আর ডোটাও শুকনো শুকনো হয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এইবার তৈরি করে নিচ্ছি শিরা। 1 কাপ চিনি, 1 কাপ জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তিনটে ফাটিয়ে নেওয়া এলাচ। এইবার শিরাটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তবে ঘন শিরা কিন্তু একেবারেই তৈরি করব না, এই শিরাটা পাতলাই হবে। মোটামুটি চিনিটা একদম গলে যাবে আর শিরাটা ভালো করে ফুটে উঠবে ততক্ষণ পর্যন্ত ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে। এদিকে যে সুজির ডোটা তৈরি করে রেখেছিলাম তাল দিয়ে, সেটা হালকা ঠান্ডা হয়েছে, হালকা কিন্তু এখনও গরম আছে। তো হাতের পাতা একটু ঘি মেখে নিয়ে এই ডোটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করেই কিন্তু মাখতে হবে, একদম আটা ময়দা মাখার মতো। যত ভালো করে মাখা হবে ততই কিন্তু পিঠেগুলো সুন্দর হবে। মেখে নেওয়া হয়ে গেলে ওর থেকে হাতে অল্প অল্প পরিমাণে নিয়ে এইভাবে ঠিক লম্বা করে, মানে চুষি পিঠে যেরকম আমরা বানাই সেরকমই বানাতে হবে, তবে একটু বড় বা মোটা করে বানালেই হবে। তো একটা বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর একই রকমভাবে আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এগুলো বানাতে কিন্তু সময় খুব বেশি লাগে না, যেহেতু একটু বড় করেই তৈরি করছি তো তাড়াতাড়ি হয়ে যায়।
তো একই রকমভাবে আমি কিন্তু সবগুলোকেই বানিয়ে নিয়েছি। এখানে দুটো থালা ভর্তি ভর্তি হয়েছে। এইবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছিলাম, খুব ভালো করে কিন্তু তেলটা গরম করে নিয়েছি। তারপর বেশ কয়েকটা পিঠে দিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। সুজির যে কোনো মিষ্টি বা পিঠে ভাজবার আগে তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিয়ে তারপর দেবেন, তাহলে একটার গায়ে আরেকটা জড়িয়ে যাবে না। তো বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর একই রকমভাবে পরের ব্যাচেরগুলোও ভেজে নিচ্ছি। যে পিঠেগুলো আগে ভেজে নেওয়া হয়ে গেছে সেগুলোকে কিন্তু শিরার মধ্যে সাথে সাথেই দিয়ে দিতে হবে, মানে ওই গরম পিঠেগুলোকেই শিরার মধ্যে দিতে হবে। শিরা ঠান্ডা হয়ে গেলে অসুবিধা নেই, কিন্তু পিঠেগুলোকে কিন্তু গরম অবস্থাতেই শিরাতে দিয়ে দেবেন। তো একইভাবে পরের ব্যাচের পিঠেগুলোও ভেজে নিচ্ছি। আর আমি একটু বেশি লালচে করেই ভাজছি, বেশি লালচে করে ভাজলে খেতে আমার কাছে বেশি ভালো লাগে, তবে আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। তেল ঝরিয়ে সব পিঠেগুলোকেই তুলে নিচ্ছি আর তুলেই সাথে সাথে ওই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর শিরার মধ্যে দিয়েও কিন্তু খুব বেশিক্ষণ রাখার একদমই দরকার নেই, 5 থেকে 10 মিনিট মতো রাখলেই দেখবেন পিঠেগুলো একদমই নরম তুলতুলে হয়ে গেছে। তো প্রত্যেকটাকেই একই রকমভাবে লালচে করে ভেজে নিয়েছিলাম। তারপর তেল থেকে তুলে গরম অবস্থাতেই শিরার মধ্যে দিয়ে 10 মিনিট মতো রেখেছিলাম। 10 মিনিট রেখে দেওয়ার পরই কিন্তু এগুলোকে শিরার থেকে তুলে নেব। আর কতটা নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো দেখুন, একদম ধরলেই ভেঙে যাচ্ছে, এতটাই কিন্তু নরম। যেমন নরম তুলতুলে তেমন কিন্তু দারুণ টেস্ট হয় এই তালের পিঠে। অবশ্যই তাল থাকতে থাকতে এই রেসিপি একবার ট্রাই করুন, খেতে অসাধারণ লাগবে। তো 10 মিনিট রেখে দেওয়ার পর শিরা থেকে আমি সব পিঠেগুলোকেই তুলে একটা থালার মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এই পিঠেগুলো বানিয়ে আপনারা শুধুও খেতে পারেন কিংবা রুটি পরোটার সাথেও খেয়ে দেখতে পারেন। রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।